আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচাই বাছাই করেন এবং যে ব্যক্তি কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আপনজন হিসাবে কাছে টেনে নেন। দুনিয়া এবং আখিরাতে তাকে সম্মানের আসনে সমাসীন করান। তন্মধ্যে অন্যতম জলিলে কদর নবী, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ, তুমি আমাকে একটি নেক সন্তান দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার এই প্রিয় বান্দা, প্রিয় নবী, তার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটাকে মঞ্জুর করলেন এবং 86 বছর বয়সে তাকে ধৈর্যের পরাকাষ্ঠা একটি সন্তান দিয়েছেন, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পরিণত বয়সে উপনীত হল, এই ক্ষেত্রে দুটি রেওয়ায়ত আছে। এক রেওয়ায়ত হচ্ছে তার বয়স যখন 13 বছর বয়সে উপনীত হয়েছে। আরেক রেওয়ায়ত হচ্ছে তিনি যখন পরিণত বয়সে উপনীত হলেন, প্রাপ্তবয়স্ক হলেন, তখন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন যোগে ইঙ্গিত করলেন, ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তুটাকে আমার জন্য কোরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রত্যক্ষভাবে যত নির্দেশ দিয়েছেন, যত হুকুম করেছেন, সব নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100-তে 100 সাকসেসফুল হয়েছে, 100% কৃতকার্য হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ইসমাইলের কোরবানির বিষয়টাও সরাসরি বলতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কোরবানির বিষয়টাকে তার খলিলকে সরাসরি না বলে স্বপ্নযোগে ইঙ্গিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইঙ্গিতের মাধ্যমে, এই স্বপ্নের মাধ্যমেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কৃতকার্য হতে পারে, 100% সাকসেসফুল হতে পারে, সেই বিষয়টা আমাদেরকে দেখিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি যে ইঙ্গিত দিয়েছেন সেটা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা বলেন, যখন ইব্রাহিমের পুত্র ইসমাইল তার সাথে চলাফেরা কিছু কাজ করার বয়সে উপনীত হল, তখন আমি তাকে স্বপ্নে দেখালাম, স্বপ্নে ইঙ্গিত করলাম, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে আমার জন্য কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে বললেন, ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। তখন ইসমাইল আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার বাবা তো সাধারণ কোনো মানুষ নন, তিনি তো আল্লাহর নবী, নবীদের স্বপ্নও ওহী, সুতরাং এটা নিছক কোনো স্বপ্ন নয়, এটা আল্লাহ তাআলার নির্দেশ। এই জন্য তিনি বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে এটা বলেন নাই যে আপনি স্বপ্নে যেটা দেখেছেন সেটা করেন, বরং তিনি বলেছেন, হে আমার পিতা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনাকে যে নির্দেশ দিয়েছেন আপনি সেই নির্দেশের, সেই হুকুমের, সেই বিধানের বাস্তবায়ন করুন। আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর অনুগ্রহে আপনি আমাকে এই পৃথিবীতে যুগে যুগে যে সকল বান্দারা আল্লাহর হুকুমের কাছে ধৈর্য ধারণ করেছে ঠিক তাদের অন্তর্ভুক্ত হিসেবে পাবেন। পুত্র পিতার কথায় 100% রাজি হয়ে গিয়েছে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে রওনা দিলেন কোরবানি করার জন্য। কোরবানি প্রান্তে নিয়ে গেলেন।
সেখানে পুত্রকে শোয়াইলেন। পুত্র বললেন, আব্বা, আপনি আমার হাত পা বেঁধে নেন, মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠোর, হয়তো আমি মৃত্যুর যন্ত্রণার কারণে ছটফট করবো, হাত পা নাড়াচাড়া করব, আপনার শরীরের সাথে আমার হাত পা লেগে গিয়ে আদবের খেলাফ হতে পারে, বেয়াদবি হতে পারে, শিষ্টাচার বর্জিত কোনো কার্য সংগঠিত হতে পারে, এই জন্য আপনি আমার হাত পা বেঁধে নিন। আর যে ছুরিটা আমার জন্য এনেছেন, জবাই করার জন্য এনেছেন, এটাকে ভালো করে ধার দিয়ে নিন। আমি আপনার কলিজার টুকরা পুত্র, আমাকে আপনি জবাই করতে গিয়ে আপনার মায়া হবে, আমার প্রতি আপনার অতিমাত্রার মায়া, আল্লাহর হুকুম পালনে যাতে করে কোন রকম অন্তরায় সৃষ্টি করতে না পারে, এই জন্য আপনি আপনার চোখ বেঁধে নিন। আর আপনি ইচ্ছা করলে আমার যে জামা, এই জামাগুলো আমার আম্মার কাছে নিয়ে যেতে পারেন। হয়তো আমাকে হারানোর পরে আমার আম্মা যে ব্যথিত হবে, ব্যথা বিদুর হবে, শোকার্ত হবে, আমার জামা দেখে তার সেই শোকটাকে কিছুটা হলেও প্রশমিত করতে পারবে, লাঘব করতে পারবে। এই দুঃখের সময় এই সন্তান হারানোর বেদনা কিছুটা হলেও সান্ত্বনার কারণ হতে পারে। সন্তান এই কথাগুলো পিতার প্রতি রাখলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জমিনের মধ্যে শায়িত করে ফেললেন কোরবানি দেওয়ার জন্য। পুত্রকে কোরবানি দিবে, পুত্রের গলার মধ্যে ছুরি চালাবে, এম নিয়েছেন, প্রস্তুতি নিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তের মধ্যে এইদিকে ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে অনুরোধ করছে, আল্লাহ, এই যে বয়োবৃদ্ধ ভদ্র লোকটা তার একটা ফুটফুটে শিশু সন্তানকে কোরবানি করছে, জবাই করে দিচ্ছে, আল্লাহ তুমি তার প্রতি রহম করো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল তুমি প্রস্তুত হও, জিব্রাইলের হাতে একটা জান্নাতের পশু দিয়ে দিয়েছে, একটা দুম্বা দিয়ে দিয়েছে। জিব্রাইল সেটা নিয়ে হাজির। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্র দুইজন যখন আল্লাহর হুকুমের কাছে নিজেদের মাথাকে অবনমিত করেছে, নিজেদেরকে সঁপে দিয়েছে, আত্মসমর্পণ করেছে, যখন ছুরি চালাবে সেই মুহূর্তে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আওয়াজ করলেন আল্লাহু আকবার। তখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, এই জনমানব শূন্য এলাকায় আল্লাহু আকবার কে বলল? তিনি নিজেও বললেন আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম ওই বেহেশতের দুম্বাটাকে ফাঁসে রেখে তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনিই বড়। তার হুকুমের উপরে কোনো হুকুম চলে না, তার সিদ্ধান্তের উপরে কোনো সিদ্ধান্ত চলে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়ালিল্লাহিল হামদ, যত প্রশংসা যত গুণগান সব তো আল্লাহ তাআলার জন্যই, সকল প্রশংসা আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎ সমূহের অধিপতি আল্লাহ তাআলার জন্য। পুত্রের কোরবানি শেষ, কোরবানি হবে কিসের? এবার পশুর কোরবানি হবে। আল্লাহ তাআলা বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্র যখন আমার হুকুমের কাছে নিজেদেরকে সঁপে দিয়েছে, আমার হুকুম পালন করার জন্য 100% প্রস্তুতি গ্রহণ করেছে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি ইব্রাহিমকে ডাক দিলাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার স্বপ্নের বাস্তবায়ন ঘটিয়েছ। আমি তোমাকে স্বপ্নে যে ইঙ্গিত দিয়েছি সেই ইঙ্গিত তুমি বাস্তবায়ন করেছ। আমি তোমার মনের পরীক্ষা করেছি, তুমি ফার্স্ট হয়েছ। তুমি আমার হুকুমের কাছে নিজেকে সঁপে দিয়ে তুমি সফল হয়েছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি এভাবেই মুহসিন যারা, সৎকর্মশীল যারা, তাদেরকে পুরস্কৃত করে থাকি।
আল্লাহ রাব্বুল আলামিন মূলত কি চান? মন চান, ধন চান। এই যে আমরা কোরবানি করি, আমাদের কোরবানির রক্ত মাংস আল্লাহর কাছে যায় নাকি? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের কোরবানির গোশত চাই না, রক্ত চাই না, কিছুই নি না, বরং তোমাদের মন চাই। তোমাদের তাকওয়া, কার কতটুকু তাকওয়া আছে, কার কতটুকু ফরজগারি আছে, কার মধ্যে কতটুকু খোদাভীতি আছে, আমি সেটাকেই পরখ করি, সেটাকে আমি যাচাই বাছাই করি, দেখি। এই পরীক্ষা করে, মনের পরীক্ষা করে আমাদেরকে আমাদের কোরবানি গোস্ত দিয়ে দেন, যাও তোমার কোরবানি গোস্ত তুমিই খাও, তোমার শরীরের মধ্যে শক্তি বাড়াও, তোমার মনে যে দীর্ঘদিন গোস্ত খাওয়ার জন্য আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার পূর্ণতা দান করো। তোমার সন্তানরা যে অপেক্ষায় ছিল সামনে কোরবানি আসছে, কোরবানি এলেই পরে মজা করে গরুর গোস্ত খাবে, সেটা খাও। তো ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম, আমি তোমার স্বপ্নের সেই বাস্তবায়ন পেয়েছি, তোমার পুত্রের কোরবানি হবে না, এই পশুর কোরবানি হবে। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিমকে যেই পরীক্ষার মধ্যে ফেলেছি, এটা স্পষ্ট পরীক্ষা, এটা কঠিন পরীক্ষা, এটা অগ্নি পরীক্ষা, এটা মারাত্মক পরীক্ষা, এটা যেন তেন কোনো পরীক্ষা ছিল না। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। ওয়াফাদাইনাহু, আমি সেখান থেকে ইসমাইলকে সরিয়ে ফেলেছি, রক্ষা করেছি, বাঁচাইছি। বিযিবহিন আযীম, একটি সম্মানিত, একটি মর্যাদাপূর্ণ পশুর বদৌলতে আমি ইসমাইলকে সেখান থেকে রক্ষা করেছি, বাঁচিয়েছি। আমি যদি সেখান থেকে ইসমাইলকে না বাঁচাই, আমার হুকুমের কাছে ইব্রাহিম এবং ইসমাইল সারেন্ডার স্বীকার করতে গিয়ে ইসমাইল সেদিন জমিন থেকে চলে যায়, কিন্তু আমি সেখান থেকে ইসমাইলকে কি করেছি? বাঁচিয়েছি, রক্ষা করেছি, পরিত্রাণ দিয়েছি, সরিয়ে ফেলেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন। ইব্রাহিম ইসমাইল যে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আমার হুকুমের কাছে, আমার বিধানের কাছে নিজেদেরকে সঁপে দিয়েছে, সেটা আমি পরবর্তীদের জন্য রেখে দিয়েছি। তারা যে আমার কেমন মর্যাদাপূর্ণ গোলাম ছিল, তারা যে কোন পর্যায়ের আবেদ ছিলেন, কোন পর্যায়ের মুত্তাকি ছিল, কোন পর্যায়ের সম্মানী ব্যক্তিত্ব ছিল, সেটাকে আমি জানিয়ে দেওয়ার জন্য পরবর্তীদের জন্য আমি দিয়ে দিয়েছি। কোরআন আয়াত, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। আমি পরবর্তীদের জন্য এই ইব্রাহিম এবং ইসমাইলের মর্যাদার বৃত্তান্ত বলে দিয়েছি। সালামুন আলা ইব্রাহিম। এবার আল্লাহ নিজে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য দোয়া করেন। সালাম মানে কি? শান্তি। সালামুন আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের প্রতি রহমত বর্ষিত হোক। আল্লাহ তাআলা যার জন্য রহমত বর্ষিত হোক বলে, রহমত বর্ষিত হতে কি বিলম্ব হয়? বিলম্ব হয়। কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, এভাবে আমি আমার সৎকর্মশীল বান্দাদেরকে সম্মানিত করি। ঠিক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে আল্লাহর কাছে নিজেদেরকে সঁপে দিয়েছে, তাকওয়ার পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আমাদেরকেও সেভাবে উত্তীর্ণ হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাহলেই পরে ইহজগৎ এবং পরজগৎ আমাদের জন্য সম্মানের কারণ হবে, ইজ্জতের কারণ হবে, মর্যাদার কারণ হবে। আল্লাহ বলেন, ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন। নিশ্চয় সে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আমার মুমিন বান্দাদের মধ্যে অন্যতম মুমিন বান্দা। আমার এই পৃথিবীতে আগত যত মুমিন বান্দা গুজরে গিয়েছে, তন্মধ্যে অন্যতম একজন, উল্লেখযোগ্য একজন, প্রথম সারির একজন, সেরাদের একজন মুমিন বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শেষ জমানায় পাঠিয়েছেন, শেষ নবীর উম্মত হিসাবে পাঠিয়েছেন। আমাদের নবীর হায়াত কম ছিল, আমাদেরও হায়াত কম। মর্যাদার দিক থেকে আমাদের নবী হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, উম্মতের মধ্যেও আমরা সেরা উম্মত।
আমরা তো সে সকল উম্মত, যে উম্মতগুলো পূর্ববর্তী নবীরা যে দ্বীনের দাওয়াত দিয়েছিল সেই দাওয়াতের সত্যায়ন করব আমরা। আমরা সত্যায়নকারী উম্মত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকেও হায়াত দিয়েছেন কম, আমাদেরকেও হায়াত দিয়েছেন কম, কিন্তু আমাদের মর্যাদা সুযোগ করে দিয়েছেন বেশি। 8টা জান্নাতের মধ্যে 4টা জান্নাত উম্মতে মুহাম্মদী দখলে থাকবে, অর্থাৎ 4 জান্নাত উম্মতে মুহাম্মদী দ্বারা ভরপুর হয়ে যাবে। তার মানে কোন নবীর উম্মত বেশি জান্নাতে যাবে? উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু, আমরা বেশি জান্নাতে যাব। আমাদের হায়াত হইল কম, জান্নাতে যাব আমরা বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি সংখ্যক মনোনীত করেছেন, পছন্দ করেছেন, চুজ করেছেন। এজন্য আমাদের জন্য স্বল্প সময়ে যাতে করে বেশি পুণ্যের মালিক হওয়া যায় এরকম কিছু ব্যবস্থা করে দিয়েছেন। বিশেষ কিছু মাস দিয়েছেন, বিশেষ কিছু দিবস দিয়েছেন। যেমন মাসগুলোর মধ্যে সেরা মাস রমজান মাস। রমজান মাস আমাদের জন্য বিশেষ মাস, গুনাহ মাফের জন্য এবং পুণ্যকে অর্জনের জন্য, বেশি বেশি পুণ্যবান হওয়ার জন্য। আর দিনসমূহের মধ্যে সেরা দিন হচ্ছে জিলহজের প্রথম 10 দিন। জিলহজের প্রথম 10 দিন। এই প্রথম 10 দিন যে যত বেশি ভালো কাজের মধ্য দিয়ে আমরা অতিবাহিত করতে পারবো, সে ব্যক্তির আমলনামা তত বেশি সমৃদ্ধ হবে, সে ব্যক্তির আমলনামা তত বেশি ডেভেলপ হবে, সে ব্যক্তি তত বেশি জান্নাতে যাওয়ার জন্য, ফার্স্ট ক্লাস জান্নাতে যাওয়ার জন্য, মর্যাদাপূর্ণ জান্নাতে যাওয়ার জন্য অ্যাডভান্স হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সচেষ্ট করে দিয়েছেন, সজাগ করে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার জানানোর পদ্ধতি হচ্ছে, যে জিনিসটার গুরুত্ব বেশি ওই জিনিসটাকে আল্লাহ তাআলা শপথের সহিত উল্লেখ করেন। আল্লাহ তাআলা কোনো বিষয়ে বলার জন্য শপথের কোনো দরকার আছে নি? নাই।
বান্দারা যাতে করে ওই শপথের বিষয়টাকে বেশি গুরুত্ব দেয়, গুরুত্বপূর্ণ বুঝতে পারে, এই জন্য আল্লাহ তাআলা ওই গুরুত্বপূর্ণ বিষয়টাকে শপথ করে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজর, ফজরের কসম। ফজরের গুরুত্ব কম না বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা ফজরের নামাজ পড়তো না, তাদেরকে ওনারা ধরে নিতেন এ মুনাফিক। এ যে নামাজ পড়ে সেটা হচ্ছে লোক দেখানো নামাজ, আল্লাযীনা হুম ইউরাউন। এ তো তাদের অন্তর্ভুক্ত যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। কার ক্ষেত্রে মন্তব্য করত? যাকে ফজরের নামাজে পাওয়া যেত না। তাহলে আল্লাহ তাআলা শপথ করলেন ওয়াল ফাজর, ফজরের শপথ, ওয়ালায়ালিন আশর, 10 রজনীর শপথ। 10 রজনী কি? জিলহজের প্রথম 10 দিনের যে রজনী, এটা হচ্ছে 10 রজনী। এই 10 রজনীর গুরুত্ব খুব বেশি। বিশেষ করে 9 তারিখে যে আরাফার দিবস, ওই দিবসের মর্যাদা। আল্লাহর নবী বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জা, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা সিয়ামা সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আল্লাহর নবী বলেন, এই 10 দিবসে যে ব্যক্তি রোজা রাখবে, সে পূর্ণ বৎসরের, পুরো বৎসরের সওয়াব পাবে এবং প্রত্যেকটা দিবসে কিয়ামুল লাইল করলে সে ব্যক্তি শবে কদরের মর্যাদা পাবে। তাহলে দেখেন এই 10 দিনের কত গুরুত্ব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমাদের মধ্যে একথা সর্বজনবিদিত ছিল যে জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত ও মাহাত্ম্যের দিক দিয়ে অন্যান্য 10,000 দিনের সমান। অর্থাৎ জিলহজের 10 দিন বাদে নর্মাল 10,000 দিনের যে মর্যাদা, এই 10 দিনে যে ব্যক্তি এবাদত বন্দেগীর মধ্যে কাটাবে, সে সাধারণ 10,000 দিবসে এবাদত করলে যে পরিমাণ পুণ্যের অধিকারী হবে, ঠিক সমপরিমাণ পুণ্যের অধিকারী হবে। অন্য হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ইবাদত ও সান্নিধ্য লাভের জন্য জিলহজ মাসের 10 দিনের চাইতে উত্তম ও উপযুক্ত দিন আর নেই। এই দিনগুলোর ইবাদত আল্লাহর দরবার অত্যন্ত প্রিয় ও গ্রহণীয়। এই সময় লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার অধিক পরিমাণে পাঠ করা, অধিক পরিমাণে পাঠ করা উচিত এই পুণ্যের অধিকারী হওয়ার জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনগুলোতে বেশি পরিমাণ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এগুলো ফুটবে। যে দিন চাঁদ দেখা যাবে সে সন্ধ্যা থেকে এই আমলগুলো শুরু করে দিবে। বিশেষ করে যারা কোরবানি করবে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হচ্ছে, মান রাআ হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আন ইউদাহা ফালা ইয়াকুদান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি। যে ব্যক্তি কোরবানি করার জন্য মনস্থির করবে সে ব্যক্তি চাঁদ দেখা থেকে শুরু করে কোরবানি পর্যন্ত সে তার চুল কাটবে না, শেভ হবে না, নখ কাটবে না, শরীরের অবাঞ্ছিত পশমগুলো কাটবে না। এতে করে সে অপরিসীম, সীমাহীন, সীমাতীত পুণ্যের অধিকারী হবে। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরবানি করার তৌফিক দেন নাই, তিনি যদি এই আমল করেন উনিও পুণ্যের অধিকারী হবেন। বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করবে। সাধারণ রুটিনে আমরা যে পরিমাণ ইবাদত করি, এই গুরুত্বপূর্ণ দিবসগুলোতে আমরা আরো বেশি বেশি ইবাদত করার জন্য সিদ্ধান্ত নেব। এবং গুনাহ তো আমাদের ইচ্ছায় অনিচ্ছায় প্রতিনিয়ত হচ্ছে, ইচ্ছায় অনিচ্ছায় আমাদের প্রতিনিয়ত গুনাহ হচ্ছে। এই 10 দিবসে আমরা আরেকটু বেশি সতর্ক থাকলে পরে এই 10 দিবসের প্রতি সম্মান প্রদর্শন হবে, আমাদের গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো, আমাদের আমলনামা সমৃদ্ধ হবে। যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন তারা এই সময়ে হজ এবং উমরা করবে। রাসূলের সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা, যারা তৌফিক পেয়েছেন, আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, এই বছর যাদেরকে মঞ্জুর করেছেন তারা এই বছর হজ অলরেডি করছেন। বিশেষ করে জিলহজের 9 তারিখ অর্থাৎ ইয়ামুল আরাফা, এই দিবসে রোজা রাখবে এই দিবসে। এটাকে ইয়াউমুল আরাফা কেন বলা হলো? এর অর্থ হলো অবহিত হওয়া। ইয়াউমুল মানে দিবস, আরাফা মানে অবহিত হওয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানির ব্যাপারে এই দিন অবহিত হয়েছেন, এই জন্য এটাকে ইয়াউমুল আরাফা বলা হয়। আল্লাহ নবী বলেন, সুমু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। তোমরা আরাফাত দিবসে রোজা রাখবে, আমি আশাবাদী, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর ব্যাপারে, যারা এই আরাফাত দিবসে রোজা রাখবে আল্লাহ তাআলা তাদের অতীতের এক বছরের এবং সামনের এক বছরের গুনাহকে কি করে দিবেন? মার্জনা করে দিবেন, মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আরেকটা আমল, সেটা হচ্ছে তাকবীরে তাশরিক। 9 জিলহজের ফজর নামাজ থেকে 13 জিলহজের আসর নামাজ পর্যন্ত প্রত্যেক মোমেন মোমেনাত নারী পুরুষ ফরজ নামাজের সালামের পরে একবার তাকবীরে তাশরিক বলবে। পুরুষরা উচ্চস্বরে বলবে, নারীরা নিম্নস্বরে বলবে।